আপু, আপনারা রেডি? আসার জন্য সবাইকে ধন্যবাদ। একটা বিষয় নিয়ে আলাপ করার জন্য আজকে আমরা একত্রিত হয়েছি। তার আগে একটা কাজ দেব। আপনাদের সামনে রাখা কাগজে কিছু লেখা আছে, কাইন্ডলি লেখাগুলো একটু পড়ে শোনাবেন?
বিয়ে হয়েছে 7 বছর, এখনো বাচ্চা হয়নি। এই নিয়ে রিলেটিভদের অনেক কমেন্ট শুনতে হয়। সেদিন এক বিয়ের ফাংশনে গিয়েছিলাম, সেখানে আমার দূরসম্পর্কে এক খালা বললেন, বিয়ের এত বছর হয়ে গেছে বাচ্চা হচ্ছে না কেন? তোমাদের দাম্পত্য জীবনে কি কোনো প্রবলেম আছে? খুব বিরক্ত লাগে পার্সোনাল বিষয়ে এসব কমেন্ট শুনতে।
তখন আমি ছোট ছিলাম। একদিন আব্বু আম্মু বাইরে গেল, আমাকে রেখে গেল পাশের ফ্ল্যাটের সাদেক চাচার কাছে। দ্যাট বা আমাকে উল্টাপাল্টাভাবে টাচ করছিল, আরও অনেক কিছু করছে, বলতেও বমি আসছিল। আমাকে তখন বলছিল আমি যাতে কাউকে না বলি, তাহলে সবাই আমাকে নাকি খারাপ বলবে। এই ঘটনা নিয়ে আমি এখনও অনেক বেশি ট্রমাটাইজ। ইভেন আপন কাউকে এখনও কথাটা বলতে পারিনি।
অফিসের কলিগদের মধ্যে মতিন সাহেব অনেক ফ্রেন্ডলি, বাট একটু বেশিই ফ্রেন্ডলি। কথায় কথায় গায়ে টাচ করেন, গা ঘেঁষে বসেন। কিছু কিছু জিনিস আছে বোঝাই যায়, গা ঘিন ঘিন করে খুব।
এই ঘটনাগুলো কি আপনাদের পরিচিত?
হ্যাঁ,
ইনফ্যাক্ট আন্টি যে ঘটনাটা বললো, এমন একটা ঘটনা আমার খুব কাছের এক আপুর সাথে ঘটে গেছে। চাকরি যাওয়ার ভয়ে কাউকে কিছু বলেনি, লোকটা ছিল তার বস।
এগুলো তো প্রতিদিন নর্মাল ব্যাপার, অহরহই মেয়েদের সাথে ঘটছে। বাচ্চা নেবার ঘটনার তো আমার সাথেই ঘটেছে। মানুষ এত ইনসেন্সিটিভ।
এসব ঘটনা যাদের সাথে ঘটেছে, আসুন তাদের সঙ্গে এখন আমরা দেখা।
শুধু মেয়েদের সঙ্গে না, ছেলেদের সাথেও এমন হতে পারে এবং এমনটা হচ্ছে। আন্তর্জাতিক পুরুষ দিবসে আমরা প্রত্যাশা করি প্রতিবাদ হোক, সচেতনতা আসুক পুরুষদের সাথে ঘটে যাওয়া হয়রানি এবং হেনস্থার বিরুদ্ধেও।
তবে হ্যাঁ, একজন তার অধিকার নিয়ে সোচ্চার হয়েছিল, তার সাথে হওয়া হয়রানি এবং হেনস্থার প্রতিবাদ করেছিল। তার নাম মুনতাসির। তার গল্প নিয়ে টিম মুনতাসির আসছি বিঞ্জে।